আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো সাথে আছি আমি মামুন, Visa News Msr এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে আমরা ইতালির sponsor work permit visa দুই হাজার চব্বিশ এই আজকে আলোচনা হবে। আর এই আলোচনার মধ্যে স্পন্সর ওয়ার্ক পারমিট ভিসার সমস্ত তথ্যগুলো পেয়ে যাবেন আজকে। তো এটা কিন্তু লাস্ট আপডেট তথ্যগুলো আমরা পেশ করবো আজকে। যারা আমাদের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণরূপে দেখতে হবে, কাট টু কাট করলে কিন্তু কথাগুলো বুঝতে পারবেন না। এবং আপনার ইটালি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আশা করি এই ভিডিওর মাধ্যমেই মাধ্যমেই কিন্তু আপনি উত্তরটি পেয়ে যাবেন। তো আগে মন দিয়ে শুনবেন, কমেন্ট কমেন্ট করবেন, ঠিক আছে? ইতালি ইউরোপের ইউনিয়নের ভোটযুক্ত একটি দেশ। অভিবাসীদের কাছে বর্তমান সবচেয়ে জনপ্রিয় একটি ভিসার নাম হলো ইতালি স্পন্সর ভিসা। এই ভিসা পেলে আপনি ইতালিতে দীর্ঘ সময় অবস্থান করতে পারবেন। এটি আপনাকে নব্বই দিনেরও বেশি সময় অতিবাহিত করার সুযোগ দিবে। বর্তমান এই ভিসা পাওয়ার অনেক রূহ হয়ে গেছে। পশ্চিম ইউরোপের একটি সংসদীয় গণতান্ত্রিক প্রজাতন্ত্র রাষ্ট্র। এটি অর্থনৈতিক দিক দিয়ে ইউরোপের এই রাষ্ট্র শক্তিশালী অবস্থান রয়েছে। উন্নত রাষ্ট্র ইউরোপের বর্তমান তার অর্থনৈতিক অবস্থান তৃতীয়তম। তবে এই দেশে রয়েছে উচ্চ বেকারত্ব হার। যারা ইতালি স্পন্সর ভিসা নিয়ে এই দেশে যেতে চান তাদের অবশ্যই এই ভিডিওটি তাদের জন্য। তো শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আজকের ভিডিওতে আমরা কি কি থাকছে? আজকের ভিডিওতে আমরা থাকছে ইটালি স্পন্সর ভিসা মানে কি, ইতালির স্পন্সর ভিসার সুবিধা, ইতালির স্পন্সর ভিসা দুই হাজার চব্বিশ আবেদনের সময়, ইতালির স্পন্সর ভিসা দুই হাজার চব্বিশ আবেদন করার নিয়ম, ইতালির স্পন্সর ভিসা খরচ কত, ইতালির স্পন্সর ভিসার বেতন কত। তো আজকে এই বিষয় নিয়ে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। ইতালির স্পন্সর ভিসা মানে কি? ইতালির স্পন্সর ভিসা হলো এমন এক ধরনের ভিসা যেটি আপনাকে ইতালিতে নব্বই দিনেরও বেশি সময় থাকার অনুমতি দিয়ে থাকে। এই ভিসা পাওয়ার জন্য একজন স্পন্সর অবশ্য এই স্পন্সর হতে পারে। আপনার পরিবার সদস্য, বন্ধু কিংবা কোনো প্রতিষ্ঠান যারা ইতালিতে যেতে চায় তাদের কাছে এটা একটি স্বপ্নের মতো। এটি ইতালির ওয়ার্ক পারমিট ভিসা নামে পরিচিত। তো ইতালির স্পন্সর ভিসার সুবিধা, এই ভিসা অনেকের কাছে স্পন্সর ভিসা কিংবা ইতালির ওয়ার্ক পারমিট ভিসা নামেও পরিচিত। ইতালির ওয়ার্ক পারমিট ভিসা পেলে আপনি নিম্নে উল্লিখিত সুবিধাগুলো পাবেন। এই ভিসা পেলে আপনি ইতালিতে দীর্ঘদিন কাজের সুযোগ পাবেন, যা আপনাকে কর্মস্থানের ব্যবস্থা করে দিবে। যারা এই দেশে গিয়ে পড়াশোনা করতে চান তাদের পড়াশোনার সুযোগ সৃষ্টি করে দেবে, পাশাপাশি পার্ট টাইম কাজ করতে পারবেন।
এটি একটি সিজনাল ভিসা যা আপনাকে ইতালিতে নব্বই দিনের বেশি সময় থাকার সুযোগ করে দিবে, আপনার পরিবারের সাথে থাকার সুযোগ করে দিবে যদি তারা ইতালিতে আগে থেকে অবস্থান করে থাকে। এই ভিসা আপনাকে ইতালিতে তাহলে নাগরিকত্ব পাওয়ার সুযোগ করে দিবে। এখন আসি আমরা ইতালির স্পন্সর ভিসা দুই হাজার চব্বিশ আবেদনের সময়। সাম্প্রতিক সময়ে ইতালির সরকার বিভিন্ন দেশের থেকে প্রায় লক্ষাধিক শ্রমিক নেওয়ার ঘোষণা দিয়েছে। বাংলাদেশ থেকে অনেক শ্রমিক নিয়ে নিবে। ইতালির শ্রম বাজারের আগে থেকেই বাংলাদেশের একটি শক্ত অবস্থান রয়েছে। ইতালির সরকার দুই হাজার চব্বিশ সালে মার্চ মাসে আঠারো, একুশ এবং পঁচিশ তারিখে ক্লিকটি ঘোষণা করেছেন। প্রথম ধাপে অফলাইন সকাল নয়টা থেকে ইতালি স্পন্সর ভিসা আবেদন করতে পারবে। আবেদনকারীদের অবশ্যই তাদের স্পন্সরের কাছ থেকে প্রাপ্ত নম্বর ব্যবহার করে আবেদন করতে হবে। ক্লিক ডের পরিবর্তে আটচল্লিশ ঘন্টার দুই দিন অনলাইন আবেদন করা যাবে। এক্ষেত্রে স্পন্সরের কাছ থেকে প্রাপ্ত নম্বর ব্যবহার করে আবেদন করতে পারা হবে। যারাই ইটালির স্পন্সর ভিসার আবেদন করবেন তারা অবশ্যই সরকারি এজেন্সির সহযোগিতা নেবেন। ইতালির স্পন্সর ভিসা দুই হাজার চব্বিশ আবেদন করার নিয়ম। আপনি যদি বাংলাদেশ থেকে ইটালি যেতে চান তাহলে অবশ্যই স্পন্সর ভিসার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। যারা জানেন না কিভাবে ইটালির স্পন্সর ভিসা আবেদন করতে হয় তাদের জন্য এই ভিডিওটি। তো আপনাকে ধাপে ধাপে প্রতিটি পদক্ষেপ অনুসরণ করতে হবে। প্রথম আপনাকে ইটালির সরকারি ওয়েবসাইটে ঢুকতে হবে। তো ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখব, তো এই লিঙ্কের ভিতরে ভিজিট করতে হবে। এরপর আপনাকে ভিসা ক্যাটাগরি নির্বাচন করতে হবে। এর জন্য আপনাকে ভিসা টাইপস অপশনে ক্লিক দিতে হবে। তারপর আপনি how to apply অপশনে ক্লিক দিবেন। তাহলে আপনি ইটালি স্পন্সর ভিসা আবেদনের সকল প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এবার আপনাকে প্রয়োজনীয় ব্যক্তিগত তথ্য দিয়ে ফর্মটি পূর্ণ করতে হবে। ফর্মটি পূরণ সম্পূর্ণ হয়ে হলে আপনাকে ভিসা আবেদন ফি দিতে হবে। এর জন্য আপনাকে ইটালি সরকারের ওয়েবসাইটটি ব্যবহার করতে হবে। আবেদন ফর্ম ফর্মটি পূর্ণ বা ফি সম্পূর্ণ হলে আবেদনপত্রটি প্রিন্ট করে ইটালি ভিসা সেন্টারে জমা দিতে হবে। ইটালির সরকারের ভিসা আবেদন লেটার ভিএফএস গ্লোবাল ঢাকা অফিসের ঠিকানায় আবেদনটি জমা দিতে হবে। গুলশান এটি অবস্থিত। ইতালি স্পন্সর ভিসা আবেদন সম্পর্কে আরও সঠিক তথ্য পেতে একজন অভিজ্ঞ মানুষের সহযোগিতা নিতে পারেন। ইতালি স্পন্সর ভিসা খরচ কত? তো বাংলাদেশ থেকে ইতালি যাওয়ার বর্তমান অনেক কঠিন হয়ে গেছে। ইতালির স্পন্সর ভিসা খরচ নির্ভর করে ভিসার মেয়াদ এবং আপনার লোকেশনের উপর। এই ভিসা আপনি সরকারিভাবে এবং বেসরকারিভাবে পেতে পারেন। সরকারিভাবে এই ভিসা তৈরি করতে খরচ অনেক কম পড়ে, কিন্তু বেসরকারিভাবে তৈরি করতে খরচ অনেক বেশি হয়। দালালের সহযোগিতায় এই ভিসা তৈরি করলে অনেক সময় প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। ভিসা খরচ কয়েক গুণ বেশি পড়ে। তো বর্তমানে বাংলাদেশ থেকে ইটালি স্পন্সর ভিসা যেতে আনুমানিক খরচ পড়বে প্রায় চার থেকে ছয় লক্ষ টাকা বেসরকারিভাবে গেলে। বেসরকারিভাবে গেলে খরচ পড়ে আনুমানিক প্রায় আট থেকে পনেরো লক্ষ টাকার মতো।
এই খরচটি সকল ক্ষেত্রে প্রযোজ্য নয়, ব্যক্তিগত ব্যক্তিগত বাদ বা ভিসার খরচ কম বেশি হতে পারে। এই খরচের ভিতরে সকল ধরনের খরচ অন্তর্ভুক্ত রয়েছে। তারও বিস্তারিত। ইতালির স্পন্সর ভিসার বেতন কত? তো ইতালির স্পন্সর ভিসা মূলত ওয়ার্ক পারমিটের জন্য সবচেয়ে বেশি জনপ্রিয়। এই সিগন্যাল ইতালি ভিসা পেলে আপনি দীর্ঘ সময় এই দেশে থাকার অনুমতি পাবেন। এই ভিসা আপনাকে ইতালিতে বৈধ হবে কাজ করার সুযোগ সৃষ্টি করে দেবে। এই দেশের শ্রমিকদের ভালো পরিমাণ বেতন দেওয়া হয় থাকে। উন্নত এই দেশের বিভিন্ন ধরনের কাজ রয়েছে। জনসংখ্যা কম হওয়ার প্রায় সকল ধরনের কাজের চাহিদা রয়েছে। আপনি ইতালি work permit visa নিয়ে যাওয়ার আগে অবশ্যই জেনে নেবেন। তো কাজের ধরন, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার অনুযায়ী ইটালি স্পন্সর ভিসার বেতন ভিন্ন হয়ে থাকে। আপনি যদি এই ভিসা নিয়ে ইটালিতে কাজ করেন তাহলে সর্বনিম্ন বেতন পাবেন এক লক্ষ টাকার মতো এবং সর্বোচ্চ বেতন হতে পারে তিন লক্ষ টাকা। আপনি চেষ্টা করবো। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।